প্রিয় ভাই ও বোনেরা আমার, আমাদের এখন একটু সময় নিয়ে ভাবা দরকার, কি আমাদের, কে আমাদের এই মৃত্যুর ব্যাপারে ভুলিয়ে রেখেছে। শুধু কথার জন্য কথা নয়, লেকচার শুধু শোনার জন্য নয়। আপনার কাছে আমি অনুরোধ করব, আপনারা এখনই একটু সময় নিন, নিজেকে 30 মিনিটের জন্য এই প্রতিযোগিতা থেকে ছুটি দিন আর চিন্তা করুন, কি আমাকে মৃত্যুর চিন্তা থেকে ভুলিয়ে রেখেছে, সেই বিষয়গুলো কি কি, এমন কি কি আমার সামনে আছে যা আমায় মৃত্যুকে দেখতে দিচ্ছে না। আমি যদি আগামীকাল মারা যাই তাহলে আমার মধ্যে এমন কি আছে যা আমি কবরে নিয়ে যেতে চাই না? আমি যদি আজ রাতে মারা যাই তাহলে আমার মধ্যে এমন কি আছে যা আমি চাই না আমার সাথে কবরে যাক? আর আমাদের সাথে কবরে যাবে আমাদের আমল, হয় ন্যাক আমল অথবা খারাপ আমল। আমি দুনিয়ার বুকে এমন কোনো পাপ কাজের ধারা রেখে যাচ্ছি না তো যা আমার মৃত্যুর পরে কবরে আমার আগুনের কারণ হবে? এই প্রশ্নগুলো আমাদের করা দরকার। প্রত্যেক ব্যক্তিরই নিজেকে নিজে এই প্রশ্নগুলো করা দরকার। আমি যদি আজ রাতে মারা যাই আর আমি যদি এই অবস্থাতেই আল্লাহর সামনে হাজির হই, তাহলে আমার মধ্যে এখন কি কি আছে জানিয়ে আমি আল্লাহর সামনে হাজির হতে লজ্জা পাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যেভাবে জীবন যাপন করে তার মৃত্যু সেভাবেই হয়, আর যেভাবে মৃত্যুবরণ করবে সেভাবেই সে পুনরুত্থিত হবে। আজ আমি যদি হিন্দি সিনেমা দেখতে দেখতে মারা যাই, ঠিক এই অবস্থাতেই আল্লাহর সামনে হাজির হব, আমার চোখ এই অশ্লীল ছবির দিকে নিমগ্ন অবস্থায়। প্রিয় ভাই আমার, আল্লাহর কাছে আমরা এর কি ব্যাখ্যা দিব? আর যে মারা যাবে সেজদারত অবস্থায়, সেই অবস্থাতেই আল্লাহর সাথে দেখা করবে। নিশ্চয়ই সমাজ আর শয়তান তো চায় আমরা যেন দুনিয়ার ধোকায় পড়ে যাই আর মৃত্যুকে ভুলে যাই, আখিরাতকে ভুলে যাই। তা না হলে তাদের পরিকল্পনা সফল হবে কিভাবে? কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, জন্ম আপনার, মৃত্যু আপনার, আপনার কবরে আপনিই থাকবেন, আল্লাহর সামনে আপনিই দাঁড়াবেন, আপনার কাজের ফল আপনাকেই ভোগ করতে হবে। এখন আপনিই পছন্দ করুন, আপনি কি ছলনাময় প্রতিযোগিতার দুনিয়ায় নিজেকে নিমজ্জিত করে দিবেন, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাকাসুরে যা বলেছেন সেদিকে লক্ষ্য করবেন আর নিজের জিন্দিগিকে শুধরিয়ে নেবেন, যেমন আমাদের ভাই আলী বানাত শুধরিয়ে নিয়েছিলেন। এটুকু নিশ্চিত থাকেন, আপনি যাই করেন না কেন আর যেখানেই থাকেন না কেন, আল মাউতু হাক্কুন, মৃত্যু সুনিশ্চিত। এখন পছন্দ আমার এবং আপনার, হয় আমরা মৃত্যুকে ভুলে যাব আর দুনিয়ার প্রতিযোগিতায় মেতে উঠব এবং মৃত্যু তার সঠিক সময়ে আমাকে পাকড়াও করবে এবং শয়তান আমার দিকে তাকিয়ে তার সমস্ত মিথ্যা প্রতারণা নিয়ে বাতাসে মিলিয়ে যাবে পরবর্তী শিকার ধরার জন্য, এবং আমি আল্লাহর ক্রোধ এবং অভিশাপ নিয়ে অন্ধকার কবরে নিক্ষিপ্ত হব। অথবা আমরা আল্লাহর কথাকে বিশ্বাস করব, মৃত্যুকে ইয়াকিনে নিয়ে আসব এবং আল্লাহর সাথে দেখা করার প্রস্তুতি নিয়ে এখনই জীবনকে নতুন করে সাজানোর নিয়াত করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।